আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল পশ্চিম আগর পাড়া স্টেডিয়াম ব্রিজ সংলগ্ন ব্রিজের পাশেই তিনটি বাচ্চা হ্যাঁ তিনটি তিনটি বাচ্চা গোসল করতে ছিল এবং খেলাধুলা করতে ছিল ইতিমধ্যেই তাদের মধ্যে দুজন পানিতে পড়ে যায় এবং পড়ার পর কিন্তু তাদের আর খুঁজে পাওয়া যায় না পরবর্তীতে ঘন্টা পরিশ্রম করার পর কিন্তু দুই টাঙ্গাইল ফায়ার সার্ভিস কিন্তু তাদেরকে একজনকে উদ্ধার করতে সক্ষম হয় এবং এখন পর্যন্তও কিন্তু ফায়ার সার্ভিস টিম রয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন নদীর পানিতে কিন্তু অলরেডি ফায়ার সার্ভিসের টিম ডুবুরি তারা কাজ করে যাচ্ছে এবং পার ডে কিন্তু অসংখ্য লোকজন কিন্তু এই দৃশ্যটি দেখার জন্যই এসেছে এর মধ্যে একটি বাচ্চার যার বাচ্চা তার একটি সন্তান সেটিকে কিন্তু সে আজকে হারিয়ে ফেললো এবং আমি টাঙ্গাল থেকে হ্যাঁ একটি ছেলে একটিমাত্র ছেলেই তার তো ওনার অবস্থাটা খুবই আসলে না মা ছিল না মা পরে আসছে তো সুপ্রিয় দর্শক আসলে এরকম ঘটনা থেকে আপনারা আপনাদের সকলেরই বাচ্চাকে একটু দেখে রাখবেন কেননা বাচ্চারা ছোট তাদের কিন্তু আসলে ওই রকমটা বয়স হয়নি এবং তাদেরকে দেখার কিন্তু আসলেও দায়িত্ব সম্পূর্ণ গার্ডেনের কি পাওয়া গেছে কি একটি উদ্ধার হয়েছে আর একটিকে চলছে তল্লাশ কিন্তু আসলে পাওয়া যাচ্ছে না অনেক পরিশ্রম করে যাচ্ছেন ফায়ার সার্ভিস টিম এবং ডুবুরিরা কিন্তু দুই ঘন্টা পরিশ্রম করে একটা পাওয়া গেছে দেখি পাওয়াইসে যাওয়া হয় একজনকে কিন্তু ওঠানো সম্ভব হয়েছে ফায়ার সার্ভিস টিম কিন্তু দুই ঘন্টা পরিশ্রম করে কিন্তু একজনকে পেয়েছে এবং আরেকজনকে কিন্তু এখনও পাওয়া যাচ্ছে না তবে তারা এখনও চেষ্টার মধ্যেই রয়েছে আচ্ছা আপনারা এখানকার কেউ আছেন কি জানা মতে

অনেক স্রোত অনেক স্রোত সেখানে ছোট বাচ্চা খেলছে তাদের সতর্ক ছিল ইতিপূর্বে আরো এখানে খেলাধুলা করেছে তারপরেও গার্ডিয়ানরা এটা সতর্ক হয় নাই সচেতন

বুঝতেও পারে না এবং তারা কিন্তু বুঝে না কোথায় গেলে কি হবে তো আসলে এটি মনে করছি যে অভিভাবক যারা রয়েছে তাদের সতর্কতা থাকতে হবে এবং সতর্ক থাকতে হবে তারা যেন বাচ্চাদের দেখে শুনে রাখে অসংখ্য লোক কিন্তু এখানে করেছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটি কিন্তু টাঙ্গাইল টাঙ্গাইল পশ্চিম আগর তারা স্টেডিয়াম ব্রিজ সংলগ্ন যে বাসাটি রয়েছে ঠিক তার পশ্চিম পাশে আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য দর্শক কিন্তু বলেছেন একজনকে উদ্ধার করা হয়েছে আমি সেখানে ছিলাম তার বাবা মা স্তব্ধ হয়ে গেছে জি ভাই আল্লাহ হেফাজত করুন সবাই সবার জন্যই সবাই দোয়া করবেন আসলেও এটা বলার মতো কোনো ভাষা নেই এবং ভাষা খুঁজে পাওয়া এই কেন না কারণ এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের কিন্তু আমরা এটি আমাদের গাফিলতি সেটি হচ্ছে আমরা যারা অভিভাবক রয়েছি আপনারা যারা অভিভাবক রয়েছেন তাদের কিন্তু দায়িত্ব অবশ্যই বাচ্চাদের দেখে রাখা তো ইতিপূর্বে কিন্তু তার বাবা মা কয়েকবার দেখেছে তারা বাচ্চাটিকে সতর্ক করে নাই বিদায়ী আজকে তাদের এই এরকম হয়েছে এটি কিন্তু এলাকাবাসী বলছেন দুইটাই কি ভাড়াটিয়া ও দুইটাই ভাড়াটিয়া না একটার বাসা মনে হয় সিরাজগঞ্জ আর একজনের বাসা নাগরপুর একটা পাওয়া গেছে আর একটা পাওয়া যায় নাই সুপ্রিয় দর্শক

সম্রাট জাহাঙ্গীর বলেছেন ভাই আরেকজনকে কি এখনো পাওয়া যায় না ভাই এখনো আরেকজনকে পাওয়া যায় নাই তবে দরকার চালিয়ে যাচ্ছেন ফায়ারপাতির টিম ওখানে ডুবুরি রয়েছে গ্যাস যারা আমাকে ফোন দিচ্ছেন দয়া করে আমি ভাই আপনি আমাকে ফোন দিন না আমি লাইভ থেকে বের হয়ে আপনাকে ফোন দেব আমার ফোন দিকে প্রবলেম হচ্ছে আমি লাইভে রয়েছি লাইভ প্রবলেম হয় অসংখ্য দর্শক কিন্তু দাঁড়িয়ে দৃশ্যটি দেখছেন আসলেও কী বলবো যার সন্তান চলে গেছে তার পোল খালি হয়ে গেছে তো যাদের সন্তান ছোট ছোট তারা বিশেষ করে বর্ষাকালে কিন্তু নদ নদী থেকে কিন্তু বাহিরেই বেশিরভাগই জলাবদ্ধতা হয় তো সেগুলি আপনারাই একটু খেয়াল রাখবেন কেননা বাচ্চা ছোটো তারা বুঝতে পারে না এটি কিন্তু গার্ডিয়ান অভিভাবকেরই কিন্তু এই বিষয়গুলোতে সতর্ক থাকতে হবে দাবা একুত্রিত বাবা তাহলে একটি দর্শক বলার মতো কোনো ভাষাও খুঁজে পাচ্ছি না বাচ্চার চেহারা দেখে পুরা হতভম্ব হয়ে গেলাম এত ছোট বয়সে একটি মাত্র সন্তান দুনিয়ার থেকে বাবা মাকে কাটিয়ে দুনিয়ার মায়া এক করে চলে গেলেন আসলে এটি আমি আবারও বলবো এটি কিন্তু গার্ডিয়ানের ভুল অভিভাবকের ভুলের কারণেই আজকে তাদের কান্নার ঢল বয়ে যাচ্ছে এবং এলাকায় যারা রয়েছে তারাও কিন্তু বাচ্চাটি মুখ দিকে তাকিয়ে কিন্তু তারাও খুবই হত এবং তারা কোনোভাবেই এটি মেনে নিতে পারছেন না কেননা তার একটিমাত্র সন্তান এই সন্তানটিকেও আজ সে হারিয়ে ফেলবে হাজারো দর্শক দেখতে এসেছেন এই দীর্ঘ দুই ঘন্টা চেষ্টা করে ফায়ার সার্ভিসের টিম একটি বাচ্চাকে হোটাই সক্ষম হয়েছে সুপ্রিয় দর্শক আমার আসলে লাইভে লাইভ চলমান অবস্থায় অসংখ্য লোকে ফোন দিচ্ছে এবং লাইভ কেটে যাচ্ছে লাইভ কেটে যাচ্ছে তোর তোর ওইদিকে তো অসংখ্য দর্শক লাইভে যুক্ত হয়েছে এবং তোমার ওই দিকে তো আমি ধরি নাই দেখ আমার ক্যামেরা কোন দিকে তুই কানা আচ্ছা সুপ্রিয় দর্শক আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি সকলে ভালো থাকবেন এবং বাচ্চাগুলির জন্য দোয়া করবেন একটিকে উদ্ধার করতে পেরেছে আর একজনকে